সমস্ত শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলকের মামলাটি রিভিউ পিটিশন দাখিল সুপ্রিম কোর্টে। গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টের অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত মহাশয়ের বেঞ্চ তারা টেট পাস নিয়ে যে নজিরবিহীন জাজমেন্ট প্রদান করেছেন, সেই জাজমেন্টটাকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করলো। প্রায় পঞ্চাশ হাজার শিক্ষক শিক্ষিকাদের বাঁচাতে এই রিভিউ পিটিশন দাখিল। তাহলে কি সেই সমস্ত শিক্ষকদের টেট পাস করা লাগবে না? কিভাবে শিক্ষকদের প্রোটেকশন দিচ্ছেন, চলুন বিস্তারিত আমরা জেনে নেব। The Times of ইন্ডিয়ার নিউজ পেপারে অনলাইন সংস্করণে একটি নিউজ কভার করা হয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে কেরালা গভর্নমেন্টের তরফ থেকে এই রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। উল্লেখ করা রয়েছে যে Kerala government to challenge Supreme Court ruling on mandatory TET for in service teachers. Supreme Court যে নির্দেশ দিয়েছে সমস্ত টিচারদের টেট পাস বাধ্যতামূলক, সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে কেরালা সরকার তারা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করছে। কেরালার শিক্ষামন্ত্রী ভি শিবানকুট্টি মহাশয় তিনি এই নিউজ আপডেটেড করেছেন। Kerala education minister V Sivankutty announce, শিক্ষামন্ত্রী অ্যানাউন্স করেছেন যে the state will challenge the Supreme Court September first দু হাজার পঁচিশ তারিখের অর্ডার। পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছিল টেট পাসের বাধ্যতামূলক, সেই অর্ডারটাকে চ্যালেঞ্জ জানিয়ে কেরালার শিক্ষামন্ত্রী সুপ্রিম কোর্টে যাচ্ছে রিভিউ পিটিশন দাখিল করতে। Order mandating teachers eligibility test TET for all in service teachers of classes one to eight. এখানেও কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত এই জাজমেন্টটাকে কার্যকরী করা হবে এবং এই সমস্ত ইন সার্ভিস টিচারদের যাতে করে এই টেট পরীক্ষা দিতে না হয় তার জন্য কেরালা গভর্নমেন্ট তারা চ্যালেঞ্জ জানিয়েছে, রিভিউ পিটিশন দাখিল করেছে। The ruling impacting nearly পঞ্চাশ হাজার কেরালা টিচার্স, যে জাজমেন্ট প্রদান করা হচ্ছে সেখানে দেখা যাচ্ছে প্রায় পঞ্চাশ হাজার শিক্ষকরা তাদেরকে এই ইন সার্ভিস টিচারদেরকে টেট পাস করতে হবে নতুন করে। Require passing TET for promotion and continuation. এই পঞ্চাশ হাজার শিক্ষক শিক্ষিকাদের প্রমোশন দিতে হবে, দিতে গেলে এবং কন্টিনিউশন করতে গেলে তাদের টেট পাস হওয়াটা বাধ্যতামূলক হয়ে পড়েছে। ফলে কেরালা গভর্নমেন্ট চ্যালেঞ্জ করছে। Kerala government plans a review petition, অর্থাৎ কেরালা গভর্নমেন্ট তারা প্ল্যান করছে যে রিভিউ পিটিশন দাখিল করবে এবং তারা তাৎপর্যপূর্ণ একটি পয়েন্ট তুলে ধরেছে, বলছে যে unfair retrospective application and nation wide implication. এই জাজমেন্টটাকে রেট্রোস্পেক্টিভ ইফেক্ট ফেলাটা সম্পূর্ণ আনফেয়ার। অর্থাৎ আমি জাজমেন্ট দিচ্ছি পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে, কিন্তু জাজমেন্টটা কার্যকরী করতে বলছি দীর্ঘদিন, দীর্ঘ বছর আগে থেকে কার্যকরী করতে বলছি, যেটা কার্যকরী করা সম্পূর্ণ আনফেয়ার। অর্থাৎ জাজমেন্টের আগে থেকে কার্যকরী করা যায় না, সেটা সম্পূর্ণভাবে আনফেয়ার। তাই বলা হচ্ছে রেট্রোস্পেক্টিভ ইফেক্টটা ফেলানো আনফেয়ার এবং সেটা নেশন ওয়াইড অর্থাৎ সমগ্র দেশে কার্যকরী করাটা সম্পূর্ণভাবে unfair process. Kerala education minister V Sivankutty on Monday, সোমবার কেরালা গভর্নমেন্টের শিক্ষামন্ত্রী তিনি জানিয়েছেন, অ্যানাউন্স করেছেন the state government অর্থাৎ Kerala state government will initiate legal action against the recent Supreme Court order making the teachers eligibility test TET compulsory for all in-service teachers of classes one to eight in non minority schools. মামলার সূত্রপাত মূলত মাইনরিটি স্কুলকে নিয়ে। পরবর্তীতে এক তারিখে জাজমেন্ট দেওয়া হয়েছে নন মাইনরিটি যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেখানেও ইমপ্লিমেন্ট করতে হবে। এক থেকে এইট পর্যন্ত ক্লাসের সমস্ত ইন সার্ভিস টিচারদেরকে টেট পাস বাধ্যতামূলক করে দেওয়াটা সম্পূর্ণ অবৈধ, ইলিগ্যাল। তার বিরুদ্ধে তারা সুপ্রিম কোর্টে লিগ্যাল স্টেপ নিতে চলেছে, অর্থাৎ রিভিউ পিটিশন দাখিল করতে চলেছে। The Supreme Court in its September এক দু হাজার পঁচিশ তারিখে জাজমেন্ট দিয়েছে, তারা ডিরেকশন দিয়েছে যে teachers appointed before the enactment of the Right of Children to Free and Compulsory Education R T E Act দু হাজার নয় must also clear the TET to continue in service and became eligible for promotion. Supreme Court judgement দিয়েছে যে আরটিই অ্যাক্ট দু নয় অনুসারে প্রত্যেক শিক্ষকদেরকে তাদের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে, অর্থাৎ টেট পাস করতে হবে। টেট পাস করাটা ম্যান্ডেটরি তাদের সার্ভিসটা কন্টিনিউ রাখার জন্য এবং প্রমোশন নেওয়ার ক্ষেত্রে TET pass mandatory. According to Minister Sivankutty, this ruling could impact nearly পঞ্চাশ হাজার টিচার্স ইন কেরালা। কেরালায় মোটামুটি পঞ্চাশ হাজার শিক্ষককে এখানে প্রভাবিত করবে এই জাজমেন্টটি। তিনি আরও জানিয়েছেন, the order will impact a majority of teachers, অধিকাংশ শিক্ষকদেরই এখানে প্রভাবিত করবে, making promotions and appointments more complicated. তাদের প্রমোশন প্রদান করার ক্ষেত্রে এবং তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার ক্ষেত্রে অনেক জটিল করে ফেলবে বিষয়টি। যে সমস্ত টিচার্স অ্যাসোসিয়েশন রয়েছে তারাও এই বিষয়টিতে সচেতন হয়েছেন। তারাও জানিয়েছেন, আর্গুমেন্ট করছেন যে রেট্রোস্পেক্টিভ ইন নেচারের ইমপ্লিমেন্টেশন করাটা of TET is unfair to the long servicing educators. দীর্ঘদিন ধরে যারা সার্ভিস করে আসছেন তাদের জন্য টেট পাস করাটা ম্যান্ডেটরি করাটা, ইমপ্লিমেন্ট করার জন্য এবং সেটা রেট্রোস্পেক্টিভ ইন নেচারের, অর্থাৎ আগে থেকে কার্যকরী করাটা সম্পূর্ণ unfair. Legal steps and review petition. Sivankutty highlight that, তিনি হাইলাইট করেছেন যে since education is a subject under the concurrent list of the Indian Constitution, শিক্ষা হলো যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত একটি বিষয়। সেন্ট্রাল ল যেটা রয়েছে সেটা টেক প্রেসিডেন্স, তারা পদ্ধতিগুলোকে নিয়ে আইন তৈরি করে। The Kerala government has decided to approach the Supreme Court again. Kerala সরকার তারা সুপ্রিম কোর্টে পুনরায় আবার অ্যাপ্রোচ করে, either through a review petition or by seeking clarity on the implementation of the order. অর্থাৎ শিক্ষামন্ত্রী তিনি জানাচ্ছেন যে যে জাজমেন্ট প্রদান করা হয়েছে সেটা তারা রিভিউ পিটিশন করবেন, নতুবা যে জাজমেন্ট দেওয়া হয়েছে সেটার ক্ল্যারিফাই করার জন্য তারা ইমপ্লিমেন্ট কিভাবে করা হবে, সেটা রেট্রোস্পেক্টিভ নেচারের কেন করা হবে, তার অল ডিটেলস নিয়ে তারা একটা ক্লারিফিকেশন মামলা করবেন বা ক্ল্যারিটি চাইবেন। Implementation guideline under the judgement, জাজমেন্টের মধ্যে ইমপ্লিমেন্ট করার জন্য কি কি গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে? বলা হয়েছে যে teachers with less than the five years of service remaining may continue until retirement but will not be eligible for promotion without clearing the TET. যে সমস্ত শিক্ষকদের রিটায়ারমেন্ট হতে মাত্র পাঁচ বছরের কম সময় রয়েছে, তারা তাদের সার্ভিসের কোনো রকমভাবে টেট পাস না করলেও চলবে, তারা সার্ভিসটাকে কন্টিনিউ নিয়ে যেতে পারবে রিটায়ারমেন্ট পর্যন্ত। কিন্তু তারা যদি এই সময়ের মধ্যে কোনো প্রমোশন থেকে থাকে তাহলে তারা প্রমোশন পাবেন না, যদি না তারা টেট পাস করেন। যদি টেট পাস করেন তাহলে তারা প্রমোশন পাবেন, নচেত পাবেন না। Teachers with more than five years, যে সমস্ত শিক্ষকরা পাঁচ বছরের অধিক সময় তারা সার্ভিস বাকি রয়েছে, of service must pass the TET within two years, তাদের প্রত্যেককেই দু বছরের মধ্যে টেট পাস করাটা ম্যান্ডেটরি করে দিয়েছে। Failure to comply with result in the compulsory retirement to terminal benefit will be provided. যদি দু বছরের মধ্যে সে সমস্ত শিক্ষকরা টেট পাস করতে না পারেন তাহলে তাদের জন্য কম্পালসারি রিটায়ারমেন্ট নিতে হবে এবং তারা টার্মিনাল বেনিফিটটা পাবেন। যা জাজমেন্টে উল্লেখ করা রয়েছে সেই বিষয়গুলো এখানে মুখ্য পয়েন্ট দুটো তুলে ধরা হয়েছে। সুপ্রিম কোর্ট যে লয়ের উপর ডিপেন্ড করে এই জাজমেন্ট দিয়েছে, Right to Children to Free and Compulsory Education Act দু হাজার নয় সালের অ্যাক্টের উপর ভিত্তি করে, যেটা দু হাজার সতেরো সালে অ্যামেন্ডেড হয়েছিল অ্যান্ড দু হাজার দশ সালে National Council for Teacher Education অর্থাৎ এনসিটিই নোটিফিকেশন দিয়েছিল which set uniform standard of teacher qualification. দু হাজার দশ সালে প্রথম এনসিটিই তারা তাদের গাইডলাইন নিয়ে আসে টিচারদের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি হবে। নেশন ওয়াইড ইম্প্যাক্ট, সমস্ত দেশ জুড়ে কি ইম্প্যাক্ট পড়ছে। While acknowledging that the judgment may appear strict on teachers who have served for decades, যারা কয়েক দশক ধরে সার্ভিস করে আসছে সেই সমস্ত শিক্ষকদের জন্য এই টেট পাস করাটা খুব কঠিন হয়ে দাঁড়াবে। The apex court emphasizes that, apex court তারা এমফ্যাসিস করেছে যে enforcing minimum qualification is necessary to ensure quality education. Quality education অর্থাৎ গুণগত শিক্ষা প্রদান করার জন্য টেট পাসটা মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, অবশ্যই তাদেরকে এই টেট পাস করতেই হবে। শিক্ষামন্ত্রী শিবাঙ্কুরি তিনি জানিয়েছেন যে জাজমেন্ট প্রদান করা হয়েছে সেটা সারা দেশ জুড়ে একটা ইম্প্যাক্ট পড়বে, সেখানে লাখো লাখো টিচাররা ইম্প্যাক্টেড হবেন, প্রভাবিত হবেন। সেটা সরকারি বিদ্যালয়ের শিক্ষকরা হোক বা সরকারি এডেড বা প্রাইভেট স্কুলের শিক্ষকরা হোক, প্রত্যেককেই এখানে প্রভাবিত হবেন। এখানে কেরালার হিস্ট্রিক্যাল কন্টেক্সটটা উল্লেখ করা রয়েছে, ক্রিটিসিজম উল্লেখ করা রয়েছে, সে বিষয়গুলো আমার পড়লাম না। সামগ্রিকভাবে আমরা দেখলাম কেরালা গভর্নমেন্ট তারা সুপ্রিম কোর্টের এক তারিখের জাজমেন্টটাকে, টেট পাস বাধ্যতামূলকের জাজমেন্টটাকে তারা চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনের দিকে যাচ্ছে। এখন দেখা যাক রিভিউ পিটিশন হলে সবার ক্ষেত্রে যে জাজমেন্ট আসবে সেটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য হবে। দেখা যাক পরবর্তীতে কি ধরনের আপডেট উঠে আসে তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখন শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।